হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামাগুলোতে স্টোর থেকে মুসলিম টিস্যুর উপরে আপনি হচ্ছে কাজ করা জেমিচু, জেমিচু মুসলিম টিস্যু।
জেমিচু না,
এটা কিন্তু সফটটা পাতলাটা, এটা কিন্তু হাত টানা আর মোটা টানা, দেখেন এটা আপনি হ্যাঁ এটা শাড়ি করেন, রন্না করেন, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
অনেক সুন্দর একটা কাপড়।
এগুলো বোরকার উপরে কোটি, হিজাব, রন্না সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলোতে।
এটা কিন্তু একদমই নতুন একটা কালেকশন, আপনারা জানেন।
হ্যাঁ এগুলো
এটা দিয়ে জামা, ওড়না, সালোয়ার সবকিছু তৈরি করতে পারবেন, মানে সারারা গারারা।
হয়তো আপনারা প্রতিনিয়ত কিন্তু ভিডিওটা দেখে থাকেন, দেখেন ফলো করবেন যে সামনেবার হয়তো যে ভিডিওটা দেখছেন এবার কিন্তু ওইটাই দেখতেছেন, কিন্তু কালার কিন্তু কম বেশি কিন্তু আছে, কালার কিন্তু কম বেশি আছে, কেন শেষ হয়ে যাচ্ছে আমরা কিন্তু আবার আনতেছি, কারণ আমাদের কিন্তু স্টক করা থাকে, বুঝতে পারলেন আপু?
এখানে কালার রাখবেন, কালার নেই, আবার নতুন ভাবে নিয়ে আসছে। এগুলো গজ কত করে থাকবে এখন যেটা দেখছেন?
আপু এগুলোর গজ থাকবে আজকে তো আমরা আড়াইশো টাকা দিয়ে আজকে, আজকে আড়াইশো টাকা দিয়ে দিব।
মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ রেট বাড়ছে আপু, এটা তিনশো টাকা দেওয়া লাগে, কিন্তু আজকে আড়াইশোই দিলাম, নেক্সট টাইম এটা তিনশোই হবে।
যেটাই নিবে,
কেন সামনে তো গরু খাওয়া ঈদ আসতেছে আপু, রেট একটু বাড়বে, বুঝতে পারলেন?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ এগুলো যারা নিতে এগুলো যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত অর্ডার করবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনাদের এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা শাড়ি করলে ছয় গজ লাগবে, জামার ওড়না করলে পাঁচ গজ লাগবে, এছাড়া সারা গারারা করলে আপনার ছয় গজ লাগবে। আর লেহেঙ্গা করলে তো আপনি তো ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, ঘের নিতে পারবেন, ঘেরটা হচ্ছিল আপনাদের ইচ্ছা। আর এরপর যে দেখাবো এটা থাকবে হচ্ছিল কোরিয়ান র সিল্ক। র সিল্ক আপনার পাতলাটা কিন্তু, র সিল্ক কিন্তু দুই ধরনের হয়, একটা হয় হচ্ছিল মোটা আর একটা হয় পাতলা।
এটার গজও কি সেম থাকবে?
হ্যাঁ এটা গজ সেম থাকবে।
দুইশো পঞ্চাশ,
যে চারশো পঞ্চাশ টাকা গজের কাপড় আজকে ভিডিওতে থাকবে, এটা আড়াইশো টাকা গজ।
দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন এটা কিন্তু পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা,
ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমরা এটারও কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো। একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এই কাপড়গুলো কিন্তু থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
দুশো পঞ্চাশ।
নেন ভাই, শুধু কালারগুলো দেখায় দেন।
এই রেটে কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশে কোথাও কিন্তু পাবেন না। শ্যামাগুলো স্টোর থেকে আজকে আপনি অফারে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুইশো পঞ্চাশ। আর এগুলো যারা নিতে চাচ্ছেন, যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে তার টাকা কনফার্ম হবে।
একদম হোম ডেলিভারি। অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র মাত্র মাত্র
মাত্র মাত্র আপু আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, বেশি না, মানে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ না, দুইশো পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এগুলো বহর ফুল আড়াই হাত,
আপু এটা তো অনেক দামি কাপড়, আমরা ভিডিওতে কম দাম দিয়ে দেখি অনেক কাস্টমার মনে করে যে ভাই আসলে এরকম মনে হয় কম দামি কাপড় বিক্রি করে। আপু আপনারা হয়তো আমাদের শহরের আশেপাশে যারা আছেন, বগুড়া শহরের আশেপাশে যারা আছেন, আপনারা সবে চলে আসবেন, তাহলে এটা আসলে এটা রেট কেমন আপনি বুঝতে পারবেন। এটা অনেক দামি কাপড়, বুঝতে পারলেন? এটা চারশো পাঁচশো টাকা গজের কাপড়, সেটা আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আড়াইশো টাকা গজ। দামে কম মানে ভালো, বুঝতে পারলেন? আমাদের আমাদের এই মার্কেটটা হচ্ছে কম্পিটিশন ব্যবসা, বুঝতে পারলেন?
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
যাই যাচ্ছে তো কমে দিতে পারে কাস্টমার তার, আর এখন সচেতন কাস্টমার, বুঝতে পারলেন আপু? আর বোকা কেউ নাই কিন্তু, বুঝতে পারলেন?
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ঢাকা রেট আছে এখনো তিনশো আশি টাকা রেট, ঢাকায় তিনশো আশি টাকা রেট।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
আমরা ঢাকার সাথে কম দামে দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনি দুশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ।
এই যেটা হবে লাস্ট, এটা হবে last colour, black colour.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।